জাগো তুমি জাগো গো জাগর্গা যাগদশ প্রহরণ ধারিনি অভয়াশক্তি বলপ্রদায়নি তুমি জাগো জাগো আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মোহাতেই যে চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সরেন বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কে স্যার ভুল হলে বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন ও লাঞ্ছ না স্যারটা নোংরা বটে কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বেই হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার মহাকাশচারী হবেই বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণে নমস্তুতে পণ্যব্রতে পত্নীব্রতে মোহ মুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণে নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুলে ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন না আমার দুর্গা নারীর গর্ভে রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেধাপাটে কর তিস্তা চিতলা আমার দুর্গা মোম হয়ে জালে अमावस्ार আঁধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে আমার দুর্গা কাস্তে হাতুরি আউশ ধানের মাঠে আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপ্রন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আঁতুর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুজকে সালাম